জামিন পাওয়ার পর এই প্রথমবার কর্মীদের সাথে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে বর্ধমান এক নম্বর ব্লকে মিছিলে হাঁটলেন ব্লক সভাপতি কাকলি গুপ্ততা। এলাকায় এলাকায় সিপিএম বিজেপি যখন যাবে তাদেরকে খুন্তির ছ্যাঁকা দিন, এমনটাই বললেন ব্লক সভানেত্রী কাকলি গুপ্ততা।
এলাকায় এলাকায় যখন বিজেপি সিপিএম যাবে তখন তাদের একটা কিছু মায়েরা করবেন, যারা লক্ষ্মীর ভান্ডার নিয়ে সম্মানিত হয়েছেন, সেই মায়েরা খুন্তি পোড়াবেন, পুড়িয়ে ছ্যাঁকা দেবেন। আপনাদেরকে যন্ত্রণা দেওয়ার জ্বালা তাদেরকেও ভুগতে হবে। তারা ওই খুন্তির ছ্যাঁকাকে জ্বলতে জ্বলতে যেন এলাকা ছাড়া হয়, এই কাজটা আপনারা করুন।
কেমন আছেন আপনি?
ভালো আছি, সবাইকার আশীর্বাদে খুব ভালো আছি।
এই যে যেভাবে কর্মীরা এখনো জেলে আছে, ষড়যন্ত্র,
একেবারেই তো ষড়যন্ত্রের শিকার, আর কারণ কেসটা টোটালি উঠে গিয়েছিল, সেই কেসে কি করে যেরকম ঘটলো এটা আমাদের সবাই, আমরা অবাক, অনেক উকিলও খুব অবাক। এটা এই জিনিস কখনো আগে ঘটেনি, তো এটা নিয়ে আর কথা না বলাই ভালো। যখন হয়ে গেছে, তারা একটা জায়গায় আছে, আমরা হাইকোর্টে অ্যাপিল করেছি, এটা খুব শিগগিরই তারা আমাদের মাঝে ফিরে আসবে।
যদি অসুস্থ কাটিয়ে সুস্থ আজকে কর্মীদের সঙ্গে মিছিল, কেমন লাগছে?
একাধিকবারই বলেছি যে খুবই ভালো লাগছে। আমি নিজে কাজে ঢুকে গেছি, যেদিন আমি এসেছি পরের দিন থেকেই আমি সবাইকার সাথে মিট করেছি, কারণ কর্মীদের মন খুব ভেঙে গিয়েছিল। সে জায়গায় এসে আমি তাদের প্রত্যেকের কাছে পৌঁছেছি, প্রত্যেকের সঙ্গে ফোনে যোগাযোগ করেছি। আমি ভালো আছি, তারাও ভালো আছে।
জীবনদায়ী ওষুধ, এটা মানুষের খুবই প্রয়োজন, তা আজকে মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, কি বলবেন তিনি?
অবশ্যই বললাম যে মোদী সরকার শুধু বাংলার মানুষের ওপর অত্যাচার আর যন্ত্রণা নামিয়ে এনেছেন। আজকে গরিব মানুষ তারা বুঝতে পারছে, তারা এরকম করে যদি মনে করে মানুষের মন পাবে, কোনোদিনই তারা পাবে না। কারণ আগামী বিধানসভায় মানুষ কিন্তু এটা বুঝিয়ে দেবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যে আন্দোলন করেন, আজকে একশো দিনের কাজ এবং আমরা আবাস যোজনার বাড়ির ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে, আজকে পেট্রোল ডিজেলের দামের ক্ষেত্রে, গ্যাসের দামের ক্ষেত্রে, তেমনিভাবে এটাতে এই আন্দোলন আমরা শুরু করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সঙ্গে আছেন, সেক্ষেত্রে কিন্তু বিজেপি সিপিএম বাদ যাচ্ছে না। আজকে বিজেপি সরকার বাড়িয়েছে, কিন্তু বাংলার যারা বিজেপি তারাও ওই ওষুধ কিনতে গিয়ে কম দামে নিশ্চয়ই পাবে না। তারা নিশ্চয়ই এই সেলের, চৈত্র মাসের সেলের মতো সেলে তারা ওষুধ পাবে না
বৈবি শেষ প্রশ্ন করব, নির্বাচনের আগে বেশ একটা হুঁশিয়ারি দাওয়াই দিলেন আপনি, খুন্তি নিয়ে সিপিএম বিজেপিকে চাকা দিতে বললেন।
অবশ্যই, কারণ তারা মানুষকে যে যন্ত্রণাটা দিচ্ছে তার প্রতিবাদে অন্য কিছু না, শুধু তো ছ্যাঁকাই দিতে বলেছি। এই জ্বলন তারা হয়তো কিছুক্ষণের জন্য ভোগ করবে, তাহলে জ্বলনের মর্মটা তারা বুঝবে, এটার জন্যই ছ্যাঁকাটা দিতে বলেছি।